সবাইকে স্বাগত জানাচ্ছি Legal seventy ওয়ানের পক্ষ থেকে। আমরা আয় সম্পর্কে জানছিলাম, আমরা আয়ের খাতগুলো সম্পর্কে জানছিলাম, তারই ধারাবাহিকতায় আমরা আজকে জানব মূলধনি আয়। আয়কর আয়কর ধারা সাতান্ন থেকে একষট্টিতে মূলধনি আয় সম্পর্কে বলা হয়েছে। আমরা একটু যদি ডিটেলসে জানতে চাই মূলধনি আয়টা বিষয়টা কি। মূলধন বিষয়টা হচ্ছে আপনার স্থায়ী সম্পত্তি, অথবা আপনার স্থায়ী সম্পত্তি যদি আমরা একটু বলি, সেটা হচ্ছে আপনার সম্পদ, আপনার গাড়ি হতে পারে, বাড়ি হতে পারে, আপনার জায়গা জমি হতে পারে, আপনার মেশিনারি হতে পারে, মানে আপনার কোনো স্থায়ী সম্পত্তি বা মূলধন যদি আপনি বিক্রি করে থাকেন, সেই বিক্রি করার পরে আপনার যে প্রফিটটা হয়, যে লাভটা হয়, তাকে বলা হচ্ছে মূলধনি আয়। অর্থাৎ বিক্রি করলে পুরোটাই আপনার মূলধনি আয় নয়। আপনি যদি একটা বাড়ি কিনে থাকেন তাহলে হচ্ছে, বা আপনার যদি একটা জমি থেকে থাকে তাহলে জমির একটা মূল্য আছে, সেটা মূল্যটা দুরকমের হতে পারে। আপনি যখন ক্রয় করেছেন তার একটা মূল্য হতে পারে, অথবা বাজার মূল্য আছে, এই বাজার মূল্য থেকে বাজার মূল্য হতে পারে। বাজার মূল্য এবং বিক্রয় মূল্যের মধ্যে যে পার্থক্যটা হয়ে থাকে সেটাই হচ্ছে মূলত মূলধনি আয়। মূলধনি আয়টাকে আমরা কিভাবে দেখাবো? মূলত আমরা মূলধনি আয় বলতে এই সম্পদগুলো বিক্রি করে আমাদের যে প্রফিটটা হয়ে থাকবে সেই প্রফিটটাই আমরা মূলধনি আয় হিসাবে গ্রহণ করব। মূলধনি আয় শুধু সম্পদ বিষয়টা তা নয়, আমাদের গোল্ড হতে পারে, আমাদের ল্যান্ড হতে পারে, আমাদের হচ্ছে ফ্ল্যাট বাড়ি হতে পারে। এইরকম যতগুলো স্থায়ী সম্পত্তি আছে বা মূলধন সম্পর্কিত সম্পদ আছে সেগুলোকেই বলা হচ্ছে মূলধনি আয়। এটা সম্পর্কে আরও ডিটেলস যতটুকু আমরা বলবো সেটাই হচ্ছে মূলত এই রিলেটেড যে প্রফিটটা হয়ে থাকে সেটাই। এবং এখানে ব্যয়টা বিয়োজন করার অপশনটা রয়েছে। অর্থাৎ আপনি, আমি আরেকটু বিষয় একটু অ্যাড করে নিই, সেটা হচ্ছে এইরকম, আপনার যে সম্পদটা আপনি বিক্রি করছেন, লাইক সেটার ভ্যালু আপনি যখন বিক্রি করছেন তখন সেটা হয়তো আপনি এক লাখ টাকা পেয়েছেন, হ্যাঁ, কিন্তু এটা বাজার মূল্য একটা থাকতে পারে, অথবা আপনি কিনেছেন সেটা আশি হাজার টাকা দিয়ে বিক্রি করেছেন আপনি এক লাখ টাকা দিয়ে, তাহলে মাঝখানে আপনার বিশ হাজার টাকা আপনার লাভ হয়েছে, এটা এক ধরনের লাভ হতে পারে। অথবা আপনি পণ্যের কোনো ভ্যালুই নেই, আপনি যখন আপনি কিনেছেন সেটা ল্যান্ড হতে পারে, সেটা ভ্যালু অনেক নিচে থাকতে পারে, হ্যাঁ, কিন্তু আপনি যেদিন সে ল্যান্ডটা বা সে অ্যাসেটটা বিক্রি করলেন, কিন্তু সে দেখা গেল সেই অ্যাসেটের ক্ষেত্রে আপনার বাজার মূল্য হলো হয়তো বা সত্তর হাজার টাকা, কিন্তু আপনি বিক্রি করেছেন এক লাখ টাকা, সেক্ষেত্রে যে তিরিশ হাজার টাকার গ্যাপ সেটা কিন্তু আপনার প্রফিট হিসেবে থাকবে। এক্ষেত্রে কি লস হতে পারে? হ্যাঁ, অবশ্যই লস হতে পারে। এই লসটা কীরকম হতে পারে সেটা হচ্ছে আপনি দেখলেন এই জিনিসটা কিনলেন আপনি এক লাখ টাকা দিয়ে, কিন্তু আপনাকে বিক্রি করতে হলো আশি টাকা দিয়ে, এরকম হতে পারে। আমাদের ইমার্জেন্সি অনেক সময় টাকা দরকার হয়, সেক্ষেত্রে আমরা দেখা যায় জমি বিক্রি করে দিই, আমাদের ফ্ল্যাট বিক্রি করে দিই। আমি দেখে যে আমি আমরা দেখা যায় যে পঞ্চাশ লাখ টাকা দিয়ে কিনেছি, আমার ইমার্জেন্সি টাকা দরকার, আমি চল্লিশ লাখ টাকা বিক্রি করে দিয়েছি, সেক্ষেত্রে আমার দশ লাখ টাকা লস। এই লসটা আপনি আপনার অন্য আরেকটা মূলধনী আয়ের সাথে অ্যাডজাস্ট করতে পারবেন, কিন্তু অন্য কোথাও আপনি এটা এই লসটা আপনি অ্যাডজাস্ট করতে পারবেন না।
তো পরিসমাপ্তি আমরা এভাবেই টানবো, যেটা হচ্ছে মূলধনী আয় বলতে আমরা মূলত বুঝে থাকবো যে আমাদের জমি বা আমাদের এই রিলেটেড মূলধনী যে সম্পদগুলো, স্থায়ী সম্পদগুলো আমরা বিক্রি করে যে আয়টা করে থাকবো সেটাকে বলা হচ্ছে মূলধনী আয়। আরও ডিটেল জানার জন্য এবং আপনার যদি মূলধনী কোনো আয় থেকে থাকে সেটাকে আপনি কীভাবে আপনার রিটার্ন প্রদর্শন করবেন সেটার জন্য জানার জন্য আপনারা চাইলে আমাদের কল করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের Facebook এবং ওয়েবসাইটের অ্যাড্রেসটা দেওয়া আছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।